এবার যুক্তরাষ্ট্রের অভিবাসন নীতি থেকে পিছু হটছে ট্রাম্প প্রশাসন। তাই মিনেসোটা অঙ্গরাজ্য থেকে প্রায় ৭০০ জন ফেডারেল অভিবাসন কর্মকর্তা প্রত্যাহারের ঘোষণা দেওয়া হয়েছে। আর এই সিদ্ধান্ত ঘিরে স্থানীয় বাসিন্দাদের মধ্যে দেখা দিয়েছে স্বস্তি ও উদ্বেগের মিশ্র প্রতিক্রিয়া। বুধবার যুক্তরাষ্ট্রের সীমান্ত বিষয়ক সমন্বয়ক বর্ডার জার Tom Homan জানিয়েছেন, রাজ্য ও স্থানীয় কর্তৃপক্ষ গ্রেফতার হওয়া অভিবাসীদের ফেডারেল কর্তৃপক্ষের কাছে হস্তান্তরে সহযোগিতা করতে সক্ষম হওয়ায় এই প্রত্যাহারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। হোমানের ভাষ্য অনুযায়ী, মিনেসোটায় মোতায়েন প্রায় ৩,০০০ ফেডারেল অভিবাসন কর্মকর্তার মধ্যে প্রায় ৭০০ জনকে ধাপে ধাপে সরিয়ে নেওয়া হচ্ছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে এই অভিযান মিনিয়াপলিস ও সেন্ট পল সহ টুইন সিটিজ এলাকায় তীব্র প্রভাব ফেলেছে এবং ব্যাপক বিক্ষোভের জন্ম দিয়েছে। বিশেষ করে বিক্ষোভকারী অ্যালেক্স প্রেট্রির মৃত্যুর পর পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। মিনিয়াপলিসে ফেডারেল কর্মকর্তাদের গুলিতে নিহত প্রেট্রি ছিলেন চলমান অভিযানে নিহত দ্বিতীয় ব্যক্তি, যা জনমনে গভীর ক্ষোভের সৃষ্টি করে। সেন্ট পলের বাসিন্দা বব ওয়ার্লি বলেন, ৭০০ জন কর্মকর্তাকে সরানো ঠিক আছে, এটা ইতিবাচক একটি পদক্ষেপ, কিন্তু এখানেই থামলে চলবে না, আরও দুই ধাপ এগিয়ে সবাইকে পুরোপুরি এখান থেকে সরাতে হবে। তিনি আরও বলেন, ট্রাম্প প্রশাসনের বক্তব্যের বিশ্বাসযোগ্যতা নিয়ে তার গভীর সন্দেহ রয়েছে। এত বেশি ভুল তথ্য ছড়ানো হয়েছে যে বিশ্বাস করা কঠিন। অনেক বাসিন্দা আশঙ্কা করছেন এসব ফেডারেল কর্মকর্তাকে শুধু অন্য কোনো এলাকায় পাঠানো হবে। মিনিয়াপলিসের বাসিন্দা স্টিভ হেইস বলেন, প্রথমে মনে হলো ভালো খবর, আমাদের এলাকায় কম কর্মকর্তা থাকবে, কিন্তু পরক্ষণেই মনে হলো তারা হয়তো অন্য কোনো সম্প্রদায়কে আতঙ্কিত করতে পাঠানো হবে। Tom Homan এ প্রসঙ্গে বলেন, স্থানীয় জেল কর্তৃপক্ষ যদি আগেভাগে আইসকে অবহিত করে তাহলে অভিযানে মাঠে নামা কর্মকর্তার সংখ্যা কমানো সম্ভব হবে এবং এটি সবার জন্য নিরাপদ। তার মতে, গ্রেফতার হওয়া ব্যক্তিদের সরাসরি হস্তান্তর করলে রাস্তায় অভিযান চালানোর প্রয়োজন কমে। নিউ ইয়র্ক টাইমস ও সিবিএস নিউজ সহ একাধিক আন্তর্জাতিক গণমাধ্যম জানিয়েছে, মিনেসোটায় অভিবাসন অভিযান নিয়ে কেন্দ্র ও রাজ্য সরকারের মধ্যে টানাপোড়েন এখনও পুরোপুরি কাটেনি। বিশ্লেষকদের মতে, এই প্রত্যাহার সাময়িক স্বস্তি দিলেও অভিবাসন নীতি নিয়ে বিতর্ক ও আন্দোলন অব্যাহত থাকার সম্ভাবনাই বেশি।